শরীর আজকে খুব খারাপ, কিছুক্ষণ আগে ডাক্তার দেখিয়ে এসেছি, হয়তো মাঝে মাঝে কাশি হতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। দেখুন দেখুন, রামপুরহাট জিতেন্দ্রলাল বিদ্যালয়, এই স্কুলের tiffin hours, normal tiffin hours হচ্ছে 1:30 থেকে 2:10। কিন্তু ও বাবা, শুক্রবার বলে কথা, শুক্রবার বলে কথা, টিফিন আওয়ার্স হয়ে গেল স্কুলের 12:10 থেকে 1:10। ছবিটা আপনারা দেখলেন, এরকম অনেক ছবি আমরা দেখাই আর তারপরে বক্তব্য রাখি। ছবি আপনারা দেখলেন, জায়গাটা কোথায় না বীরভূম, যাকে বলা হয় তন্ত্রশাস্ত্রের জায়গা। তন্ত্রশাস্ত্র কারা করে? তন্ত্র নিয়ে কারা করে? পাওয়ার, শক্তি, সেই শক্তির জায়গা তারাপীঠ, যে তারাপীঠে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন। সব থেকে বেশি সতীপীঠ আছে এই বীরভূমে। আজ তারাপীঠ যেতে গেলে ওই রামপুরহাট স্টেশনে নামতে হয়। স্কুলটার নাম আবার হিন্দু নামের স্কুল। কোনো এক সময় ওই স্কুলে হিন্দু ছাত্রছাত্রী ছিল, কিন্তু ওই ছোট পরিবার সুখী পরিবারের আওয়াজে এখন সেখানে হিন্দু ছাত্রের সংখ্যা কমে গেছে। তাই তেনারা যা বলবেন তাই আমাদের শুনতে হবে, কারণ শুক্রবার তাদের পবিত্র দিন। তেনারা বলেছেন শুক্রবারে টিফিন আওয়ার্স পাল্টাতে হবে, কারণ ওই সময়টা তাদের নামাজের সময় থাকে। কাজেই পাল্টে এই সময়টা হয়েছে। ওখানকার যারা হিন্দু গার্জেন আছে তাদের মধ্যে ক্ষোভ হয়েছে। তারা স্কুল কর্তৃপক্ষকে জিজ্ঞেস করছে, আচ্ছা শুক্রবার কেন টিফিন আওয়ার্স পাল্টানো হলো? স্কুল কর্তৃপক্ষ কোনো উত্তর দেয়নি। এক হচ্ছে হয় ভয়ে দেয়নি, অথবা we don't care, আমরা কেয়ার করি না, হিন্দু ছাত্র ছাত্রীদের আমরা কেয়ার করি না।
হিন্দুরা তো এখন ওই কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের হাগা চাটতে ব্যস্ত। আমি বলিনি, ফিরহাদ হাকিম নিজে বলেছে কি না, বিজেপির হাগায় আমি পা দেবো না। আহা, আমাদের নগর উন্নয়ন মন্ত্রী আবার কলকাতার মতো একটা সবথেকে ইন্টালেকচুয়াল জায়গার, বুদ্ধিজীবীদের আড্ডাস্থান, পীঠস্থান, সেইখানকার মেয়র বলছে হাগায় পা দেবো না। তাই আমি ওই ভাষা ব্যবহার করলাম। আমি হাগা শব্দ কোনোদিন ব্যবহার করি না, আমি তাই করলাম। কারণ আমার মেয়র সাহেব বলেছেন, আমার নগর উন্নয়ন মন্ত্রী বলেছেন, আমিও তো এই নগরের একটা অংশ, তাই আমি হাগা বললাম। দোষ কি আছে? দোষ তো কিছু না, আমাকে ছিচি করবেন না। কিন্তু শক্তিপীঠ বীরভূম আজকে হিন্দু শূন্য হয়ে যাচ্ছে। কেরল থেকে, যেখান থেকে হিন্দু ধর্মের পুনরুত্থান হয়েছিল আদি শঙ্করাচার্যের হাত থেকে, সেখানে ভ্যানিশ, সেখানে প্রায় আমরা ভ্যানিশ। আর আমরা ব্যস্ত কি না ফিরহাদ হাকিমের ভাগা চাটতে। আহা কি আনন্দ, আমরা ফিরহাদ হাকিমের হাগা চাটছি। আচ্ছা, এই জন্য কি এই দেশটা স্বাধীন হয়েছিল? আমার তো মনে হয় ইংরেজদের সঙ্গে থাকলে, এক দেশ থাকলে হয়তো আমাদের রানী এলিজাবেথের হাগা চাটতে হতো না, এবং কেউ বলতো না যে রানী এলিজাবেথের হাগা চাটতে হবে। এই দুর্ভাগ্য আমাদের হতো না। অনেক দুঃখে কথাটা বলছি, অনেক শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, সেটা কি ফিরহাদ হাকিমের হাগা চাটার জন্য? না, ওই তারা যা বলবে, তেনারা যা বলবেন, আমাদের সেই অনুযায়ী স্কুলের ছুটি, টিফিন আওয়ার্স পাল্টাতে হবে। বহু স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে যাচ্ছে। যেখানে মুসলমান ছাত্র বেশি, সেইখানে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে। এরকম একটা স্কুলের বাইরে, কম্পাউন্ডের মধ্যে, কিন্তু স্কুলের ভেতরে নয়, আমাদেরই একজন, মানে আমি হিন্দু বিপ্লবী বলবো, সে সরস্বতী পুজো করেছিল গতবার বারাসাতে, তার জন্য তাকে অ্যারেস্টও হতে হয়েছিল। সরস্বতী পুজো কেন স্কুলে হবে না? এটা হচ্ছে আমাদের সনাতন সংস্কৃতি, কেউ প্রতিবাদ করে না, কারণ আমাদের তো হাগাচাটার প্রতিযোগিতা, হিন্দু সমাজ তো হাগাচাটার প্রতিযোগিতায় নেমেছে। যেরকম কালী পুজোর সময় আগেকার দিনে তুবড়ি প্রতিযোগিতা হতো, এখনো হয়তো গ্রামের দিকে হয়, কার বসনা তুবড়িটা উঁচুতে ওঠে, সেরকম কে কত তাড়াতাড়ি ফিরহাদ হাকিমের হাগা চাটতে পারি তার প্রতিযোগিতায় নেমেছি আমরা।
চুলোয় যাক না সরস্বতী পুজো, চুলোয় যাক সরস্বতী পুজো, চুলোয় যাক স্কুল কবে ছুটি কবে। একটা জাতি যখন নিশ্চিহ্নতার পথে যায় তখন কিন্তু এইভাবেই তারা শেষ হয়ে যায়। ইতিহাসে তার অনেক উদাহরণ আছে। এই সাম্প্রতিককালে যেরকম পার্সিরা, আমাদের মধ্যে অনেক অনেক দিব্যজ্ঞানী এসছে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের মধ্যে কাণ্ডজ্ঞানীর খুব অভাব। এবং এই কাণ্ডজ্ঞানীর অভাব বলেই তার সুযোগ নিয়ে আস্তে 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 এরা আমাদের হিপনোটাইজ করে দিচ্ছে, আমাদের এক্সপ্লয়েট করছে, আমাদের মধ্যে ওই সাপের ভেনাম ঢুকিয়ে দিচ্ছে। আর আমরা হাত পা ছড়ে শুয়ে পড়ছি। সেই সুযোগে কখন জানি না আমরা নিশ্চিহ্ন হয়ে যাচ্ছি। এই প্রসঙ্গে আমি একটা আমার নিজস্ব অভিজ্ঞতার কথা বলি। আপনারা সবাই জয়জিৎকে চেনেন। জয়জিৎ হচ্ছে জাতির কথার আহ্বায়ক। ঘটনা হচ্ছে 2004-এর। সেই সময় ওর বিএ পার্ট ওয়ানের পরীক্ষা চলছিল। জায়গাটা কোথায় না, মৌলানা আজাদ কলেজে তার সিট পড়েছিল। বঙ্গবাসী কলেজের স্টুডেন্ট, কিন্তু মৌলানা আজাদ কলেজে সিট পড়েছিল। পরীক্ষা দিতে দিতে দু তিনটে পরীক্ষার পরে সে ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে এবং অ্যাট অল পরীক্ষা দিতে পারবে কিনা সেই রকম প্রশ্ন দাঁড়ায়। ডাক্তার তাকে একটা খুব জোরালো ওষুধ দেয় এবং যে ওষুধটা খাওয়ার পর থেকে তার ননস্টপ ঘাম হতে থাকে। তাই ডাক্তারের কাগজ নিয়ে আমি ওই কলেজে যাই গাড়ি করে, এবং ওই যারা বাইরে যে পুলিশ ছিল, অন্যান্য গার্ড ছিল, তাদের দেখিয়ে আমি ভেতরে ঢুকি। কেন না, যখন ওর ওষুধ খাবার বা ওআরএস বা এই ধরনের কিছু খাবার দরকার হবে আমি যাতে তাকে দিতে পারি। তারা আমাকে দয়া পরবশয় পারমিশন দিল, আমি গিয়ে বসলাম। যথারীতি সে তার যখন সময় হলো, ওষুধ খাওয়ার টাইমটা ছিল, এলো, একটু ওআরএসও খাইয়ে দিলাম যাতে পরীক্ষাটা শেষ করতে পারে। কিন্তু এই সময় আমি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। আমার কাছে এটা একটা ভয়ঙ্কর দৃশ্য, যেখানে একটা মাছি গলতে পারছে না, সেইখানে যখন 12টা, খুব সম্ভবত 12টা হবে, নামাজের টাইম, হঠাৎ মৌলানা আজাদের কলেজের গেট খুলে গেল এবং সেই মৌলানা আজাদ কলেজের ভেতরে একটা মসজিদ আছে, পিল পিল করে লোক, আজও সেটা হয় হয়তো, পিল পিল করে লোক সেই মসজিদে ঢুকে গেল এবং তারা চিৎকার করে নামাজ পড়তে আরম্ভ করলো। আমি নামাজ পড়ার মধ্যে কোনো দোষ দেখি না, নামাজ একটা নির্দিষ্ট লোকেদের রিলিজনের একটা অংশ, তারা নিশ্চয়ই পড়বে, কিন্তু কলেজের মধ্যে পরীক্ষার মধ্যে এই রকম শয়ে শয়ে লোক ঢুকে গেল এবং চিৎকার করে নামাজ পড়তে আরম্ভ করলো। যারা পরীক্ষার্থী তারা প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে গেল। তারা তখন কেউ মানে লিখবে না কানে হাত দেবে না কি করবে তারা বুঝতে পারছে না। এই রকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো। তো এই হচ্ছে আমার বাস্তব অভিজ্ঞতা, ব্যক্তিগত অভিজ্ঞতা ওই সময়। এখন তো আরো এগিয়ে গেছে। কেন না যত দিন যাচ্ছে, 2011-য় আমরা জানি কি, যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী হয়েছিল তখন তিনি পিল পিল করে বাংলায় লোক ঢুকিয়েছিলেন বাংলাদেশ থেকে মুসলমানদের। এটা আমি অনেকবার বলেছি, এটা রিপিটেশনে একটু বলতে হচ্ছে। আর মুসলমান জনসংখ্যা বাড়িয়ে দিয়েছিল, কিন্তু তাদেরকে তিনি মাথা তুলতে দেননি। আর যখন 2011-য় তারা বিগড়ে গেল এবং তারা পাল্টে দিল সরকারকে, তখন তারা তাদের নিজেদের অধিকারটা বুঝতে পারলো যে উল্টে দেবো পাল্টে দেবো, এই ক্ষমতা আছে, আমরাই তো হচ্ছি এখানকার নির্ধারক শক্তি, এখানকার নির্ধারক শক্তি হলাম আমরা। আর হিন্দুরা তো বিভিন্নভাবে বাটোয়ারা হয়ে আছে, কাজেই তাদের ভোট তো ওই এর কাছে ওর কাছে তার কাছে গিয়ে গিয়ে পড়বে নৈবেদ্যের মতো, আর আমাদের এক কাটটা ভোট তো জিতিয়ে দেবে। এই যে 2011 থেকে তাদের এই রিয়ালাইজেশন, তারপর থেকেই তারা যা ইচ্ছে হয় তাই করতে পারে এই বাংলার বুকে, এবং ক্রমশ সেটা বাড়ছে, ক্রমশ সেটা বাড়ছে। ঠিক যেভাবে গান্ধীর ইন্টেলিজেন্সে সেই সময় ওই মুসলিম লীগ যা খুশি তাই করেছিল, তখনই যদি মুসলিম লীগকে ঘুরিয়ে দেওয়া যেত তাহলে আজকে দেশভাগ হতো না। ঠিক এখনও ঠিক এই একই জিনিস হচ্ছে। ভোটের লোভে, গদি বাঁচাবার লোভে, আরও অনেক কিছু বাঁচাবার লোভে আজকে তাদেরকে মদত দিয়ে যাওয়া হচ্ছে এবং তারা বুঝে গেছে আমরা যা খুশি তাই করব। আচ্ছা বলুন তো, কোনো হিন্দুদের কোনো এতে এইভাবে টিফিন আওয়ার স্কুলে পাল্টাবে?
ওই মুসলমান ছাত্ররা এসে রক্তগঙ্গা বইয়ে দেবে, ওই গার্জেনরা এসে টিচারকে বিবস্ত্র করবে, যেটা হয়েছিল কিছুদিন আগে। এক মুসলিম স্টুডেন্ট কানে মোবাইল নিয়ে যাচ্ছিল কেন ক্লাস স্কুলের মধ্যে দিয়ে, ক্লাসের মধ্যে দিয়ে, তাকে এক মহিলা টিচার তাকে এ করেছিল, কোনো কারণে সেই সময় তার মাথার এটা ওড়নাটা পড়ে যায়, তার জন্য তাকে এসে ক্লাসরুমের মধ্যে, টিচার্স রুমের মধ্যে বিবস্ত্র করেছিল। এবং এইটা বাড়বে যত আমাদের হিন্দু সমাজ ফিরহাদ হাকিমের হাগা চাটবে, হাগা চাটবে, হাগা চাটবে, তত এই জিনিস বাড়বে। এবং এই বাড়ার শেষ পরিণতি কিন্তু বড় ভয়ঙ্কর। আমরা বাঙালি, আমরা আমাদের রবীন্দ্রনাথের কথা বলি, আমরা আমাদের সুভাষের কথা বলি, আমি বিবেকানন্দের কথা বললামই না, কারণ বিবেকানন্দকে এরা ধর্মীয় লোক বলে মনে করে। যারা বুদ্ধিজীবী আর কমিউনিস্ট তাদের সূত্র ধরে বলছি, তখন এদের কিন্তু আর কোনো অস্তিত্ব পাওয়া যাবে না, এরাও নিশ্চিহ্ন হয়ে যাবে। এবং জানবেন, জ্যোতিবাবুও কিন্তু থাকবেন না, জ্যোতিবাবুর নামও কিন্তু মুছে যাবে। ঠিক যেভাবে ইন্দোনেশিয়ায় কয়েকশো বছর আগে হিন্দু রাজা ছিল, হিন্দু সম্রাট ছিল, আগে যখন ইন্দোনেশিয়ার ইতিহাস পড়ানো হতো ওই আমল থেকে পড়ানো হয়, এখন সেই ইতিহাসকে মুছে দেওয়া হয়েছে। আমাদের এখান থেকেও মুছে দেওয়া হবে, তার জন্য তৈরি থাকুন। আমরা ফিরহাদ হাকিমের হাগা চেটে যাই, হাগা চেটে যাই, আর এইভাবেই আমরা নিশ্চিহ্ন হতে থাকি, নিশ্চিহ্ন হতে থাকি, নিশ্চিহ্ন হতে থাকি।